Hey hello guys, কেমন আছেন সবাই? Welcome to my new vlog. তো এখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা ভাব, মানে সন্ধ্যা হবে সেরকম একটা সময়, বিকাল বিকালের পরের সময়, তো এই জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো এটা হচ্ছে আকাশের অবস্থা, দেখেন নীল আছে, আবার সাদা সাদা মেঘ আছে। আজকে এইখানে হচ্ছে আমি এই কাজগুলো করেছি, এই যে যে চলাগুলো এগুলো আমি নিজে নিজে ফেরেছি, এবং এতে আমার কি হয়েছে জানেন? হাতের অবস্থা একটু দেখাই আপনাদের। এখান থেকে হলো ছুলে গেছে হাত, চামড়া টামড়া সব উঠে গেছে। এই যে হচ্ছে বিকেলের আজকের পরিবেশ। তো ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের রান্নাঘরটা পড়ে গেছে, তো এটাকে আমরা বিক্রি করে দিইনি, ওই যে এখানে ওইগুলোকে রেখেছি আমি, ওই যে এখানে। ও বাইরে তো আমি শার্টটা নেড়ে দিয়েছিলাম যে শুকানোর জন্য, বাট এটা শুকাইছে কিনা জানি না। শুকাইছে, মোটামুটি শুকাইছে। তো বাইরের অবস্থা এরকম। তো এখন যদি ঘরে যাই দেখেন অন্ধকার আর অন্ধকার, লাইট অন করতে হবে। তো লাইট অন করার জন্য চলে গেছি সুইচের কাছে। ইয়েস, ফাইনালি আলো চলে আসছে। এটা হচ্ছে ফাইনালি আমাকে দেখা যাচ্ছে। আজকে অনেক অসুস্থ, ওগুলো ফাড়ার কারণে পরে হাত মাত একবার সব ছুলে গেছে। কি খাইছি জানেন? দুপুরের খাবারে ছিল শুধু রুটি, মানে অপুষ্টির একটা অবস্থা। ওই এইটা আবার কি ঢেকে রাখছে মা, এটা তো আমি দেখি না এখনো। মানে আরও রুটি বানাবে, ঠিক আছে, সেগুলো আসলে ঢাকা রয়েছে, জালিতে ঢাকা রয়েছে। এটা অফ করে দিই।
ও মশা ঢুকতে পারে, এগুলো তো আমি এখন আটকাই নাই, এগুলোকে আটকাই দিতে হবে। ওকে, তো ফাইনালি এটা আটকিয়ে দিলাম। তো এরকম ঠিক আছে। তো এখন ঘরে মশার প্রবেশের কোনো সিস্টেম নাই, রাতে প্রচুর মশা থাকে। এটা কিসের লাইট জানেন? এটা হচ্ছে আমার ভিডিও শুটিংয়ের লাইট। এখানে বসে ভিডিও বানাই, আর এই যে এখানে ভিডিও স্ক্রিপ্ট লিখি, এই যে এখানে ভিডিও স্ক্রিপ্ট লিখে লিখে ওই অনুযায়ী ভিডিও বানাই। তো ব্লগটা এখানেই শেষ, জাস্ট এতটুকু কথা বলার জন্য এসেছিলাম। ওয়াও, ওটা পড়ে গেছি। ওকে ওকে, তো দেখা হবে অন্য কোনো ব্লগে। আর আপনি যদি Vlog video পছন্দ করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।